ঘুরে ঘুরে ছবি নেবেন।
আপনার ছেলে মেয়ে কি?
আল্লাহ
সেলিম ভাই আছে, পলি আছে, আমার খালা আছে, আমার
বাবা ছবি দেখা যায় না। কুড়ি মাঝখানে ছবি নেন না।
কি অবস্থা?
আমার ছবি দিয়ে প্রচার করেন,
লাইটটা দেন তো দেখি কি অবস্থা।
আমার ছবি দিয়ে আমার কাজ প্রচার করেন। এমনি আমার কাজের সম্বন্ধে যারা জানতে
সুন্দর চকচকে একবারে, একবারে চকচকে হয়ে গেছে একবারে, মনে হয় যে তাজা চোখ হয়ে গেছে একবারে। এই ঘটনা কি
খুব ভালো আছেন চাচা?
দেখেন তো?
এই চোখটা এইটা বন্ধ করেন, এই হাত দিয়ে বন্ধ করেন, এই চোখ বন্ধ করেন,
আপনার ডান চোখটা বন্ধ করেন তো চাচা, হাত দিয়ে বন্ধ করেন।
হাত দিয়ে বন্ধ করেন, বুঝেন না কিছুই। হ্যাঁ তাকান,
হ্যাঁ, এই চোখ তাকান, আমার হাতে কয়টা আঙ্গুল দেখা যায়?
এই যে এই দিকে তাকান, আমার দিকে তাকান। কয়টা আঙুল দেখেন তো?
আভাই কি বলে দেখেন,
একটা দুটো তিনটে
এখন কয়টা আঙুল দেখো, ভালো দেখেন, আরো ভালো দেখবেন, ঠিক আছে?
হাতায় কি দেখপান নিছেন?
ভালো আছেন।
আল্লাহর রহমতে না দুইটা।
ভালো করে কোন, দুইটা দেখেন কি সত্যি দেখেন?
হ্যাঁ দুটো দেখি। হ্যাঁ দেখি।
দেখ খুশি আছেন তো?
হ্যাঁ আল্লাহর রহমতে ভালো।
হ্যাঁ, দোয়া করেন আমাদের টিমের সকলের জন্য। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
আল্লাহ আমি ওটা পেয়ে গেছিলাম আপনাকে থেকে।
ও এই চোখই আমাকে নিয়েছিলেন?
হ্যাঁ
ও তাহলে এক ছেলে আপনার?
এক ছেলে আল্লাহ নিয়ে গেছে।
ও রে, মেয়ে আছে?
একটা মেয়ে, তার স্বামী মারা গেছে।
আহা,
আমি হ্যাঁ আল্লাহর রহমতে।
চাচি আছে? চাচি আছে না?
হ্যাঁ
এই মেয়ের ঘরে ছেলে মেয়ে কি?
এক মেয়ে দুই ছেলে।
এক মেয়ে দুই ছেলে। আপনি কি কাজ করেন?
আমি আমরা কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন? আচ্ছা, আল্লাহ বলছে আল্লাহ নিয়ে গেছে, কেন তার কিছু বলার নেই।
হ্যাঁ
আপনি আর সাথে আসছে কি?
আমার মেয়ে,
আপনার মেয়ে আসছে, মেয়ে যত্ন করে না?
আমার মেয়ে আমার এনে থাকে।
ও আপনার কাছেই থাকে।
আমার কাছে থাকে।
দেখ ভালো, এই আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ জানি তার ভালো রাখে না।
দোয়া করেন মেয়ের এক ছেলে বিদেশ বিয়া গেছে।
ও মেয়ের ঘরে ছেলে বিদেশ গেছে, ভালো আছে তাহলে না?
হ্যাঁ ছেলের ঘরে এলো দুইটা মেয়ে, একটা বিয়ে হয়ে গেছে আর একটা আছে।
আচ্ছা, তাই
আর মেয়ের ঘরে এলো একটা ছেলে, একটা বিদায় দিচ্ছে আর একটা বাচ্চা।
তাহলে আপনি এই যে খরচাপাতি দেয় কেরা?
আমারও তো এই নাতি গেছে।
নাতি দেয় নে?
হ্যাঁ নাতি।
দেখ ভালো,
না আমার মেয়ে, আমার এই মেয়েরা খুব ভালো।
মেয়ের যত্ন করে ভালো না, নাতিরাও তো দেয় তাই না?
হ্যাঁ নাতিরা
ছেলের ঘরে নাতি কি করে?
ছেলে ঘরে তো মেয়ে নাতনি।
নাতনি নে। দেখ, তারপরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, আল্লাহ জানি ভালো রাখে।
হ্যাঁ আল্লাহ।
হ্যাঁ, সকলের এই জন্য আল্লাহ ভালো রাখে, আমার তার সাথে যেন আমাকেও ভালো রাখে আল্লাহ, নাকি?
হ্যাঁ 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 আমার কোনো কেউ দোয়া করে।
আমাকে যদি আল্লাহ ভালো রাখে তাহলে হয়তো আরো দুই চারটা কাজ করা পারবো আমরা, আরো আমাদের দ্বারা আরো দুই চারজন মানুষের ভালো হবে।
আচ্ছা না আমি তো আল্লাহ মেলায় লোক পাঠাইছিলাম মেলায়।
তাই দেখ আল্লাহ ভরসা, এই তো এইটাই থাকবো, বুঝলেন না?
আমি দুই
এই দুনিয়াতে,
তিনটা করলাম যে হে খুব ভালো, আল্লাহ রহমতে দেন খুব ভালো।
দুনিয়াতে এইটাই থাকবো আর কি। ঠিক আছে চাচা, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা আসসালামু আলাইকুম।
শুয়ে থাকেন, একটু শুয়ে থাকেন।
কোনো সমস্যা?
না না, একটু শুয়ে থাকেন, সব বইলা দেবো নি, এই কাগজ দিয়ে সব বইলা দেবো নি।
সাইডে মুছছেন, সাইডে মুছছেন তো কোনো সময়
ডলা দেন না, ডলা দেন না, গামছা টামছা দিয়ে ডলা দেন না।